প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে ভারতীয় অনূর্ধ্ব উনিশ দল অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে অসাধারণ ক্রিকেট উপহার দিয়ে চলেছে। পাকিস্তানের কাছে প্রথম ম্যাচে হারলেও জাপানকে তারা দুশো এগারো রানে হারিয়ে আবার দুরন্তভাবে ফিরে আসে। আজকে তারা একটা দুরন্ত ম্যাচ উপহার দিল। তারা ইউএইকে শারজার মাঠে পুরোপুরি বিধ্বস্ত করে দিল। আজকে ভারতীয় অনূর্ধ্ব উনিশ দলের দুই ওপেনার বৈভব সূর্যবংশী এবং আয়ুষ মাত্রের ব্যাটিং বিক্রম সকলের মন জয় করে নিল। মনে হচ্ছিল তাদের ব্যাটিং বিক্রমে আরব সাগরে যেন সুনামি এসেছে, আর সেই সুনামিতে পুরো ইউএই দল ভেসে গেল। টসে জিতে ইউএইর ক্যাপ্টেন আয়ান খান ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। তারা কিন্তু পুরো পঞ্চাশ ওভার ব্যাট করতে পারেনি, তারা চুয়াল্লিশ ওভারে মাত্র একশো সাঁইত্রিশ রান করে অল আউট হয়ে যায়। ভারতের হয়ে দুরন্ত বোলিং করেন উধাজিৎ। উধাজিৎ মাত্র সাত ওভারে পনেরো রান খরচা করে তিন তিনটি উইকেট তুলে নেন। এছাড়া চেতন শর্মা নেন দুটি উইকেট এবং হার্দিক রাজ নেন দুটো উইকেট। এরপর ব্যাট করতে নেমে ভারত মাত্র ষোলো দশমিক এক ওভারে জয়ের জন্য একশো আটত্রিশ রান তুলে নেন। দুরন্ত ব্যাটিং করেন বারো বছরের ভারতীয় ওপেনার বৈভব সূর্যবংশী। বৈভব সূর্যবংশী প্রথম ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে এক রান করেছিলেন এবং দ্বিতীয় ম্যাচে জাপানের বিরুদ্ধে তেইশ বলে তেইশ রান করেছিলেন। এক কথায় প্রথম দুটো ম্যাচে বৈভব সূর্যবংশী আমাদের ভীষণ রকমের হতাশ করেছিলেন। আমাদের মনে হচ্ছিল রাহুল দ্রাবিড়েরও প্লেয়ার চিনতে ভুল হয়, কি করে এই বারো বছর বয়সী দুধের শিশুকে রাহুল দ্রাবিড় এক কোটি দশ লক্ষ টাকায় কিনে নিলেন। দেখাই তো যাচ্ছে প্রথম দুটো ম্যাচে এ ছেলে যা ক্রিকেট উপহার দিয়েছে, রাজস্থান দলের পক্ষেই এক কোটি দশ লক্ষ টাকা জলে গেল। কিন্তু আজকে বৈভব সূর্যবংশী যে ক্রিকেট উপহার দিলেন তা দেখে পরিষ্কার বোঝা গেল যে এই ছেলেটা নিজের দিনে একার হাতে যে কোনো দলকে কিন্তু বিধ্বস্ত করে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে। আজকে তিনি ছেচল্লিশ বলে ছিয়াত্তর রানের যে ইনিংস খেললেন তা এক কথায় কি বলবো, অসাধারণ। এই চিত্তাকর্ষক ইনিংসে ছিল তিনটি চার এবং ছটি ছক্কা। স্ট্রাইক রেট ছিল একশো পঁয়ষট্টি দশমিক দুই এক। তিনি তার পঞ্চাশ রান পূরণ করেন মাত্র বত্রিশ বলে। সত্যি ছেলেটার মধ্যে যা ট্যালেন্ট আছে, ছেলেটা যদি সত্যি নিজে কনফিডেন্সের সঙ্গে তার ট্যালেন্টকে খেলার মাঠে ইমপ্লিমেন্ট করতে পারে, তাহলে কিন্তু বহুদূর এগোবে।
ভারতীয় দলের আরেক ওপেনার আয়ুষ মাত্রে। আয়ুষ মাত্রে আজকে অসাধারণ ক্রিকেট উপহার দিয়েছেন। সতেরো বছর বয়সী আয়ুষ মাত্রে আজকে একান্ন বলে সাতষট্টি রানের একটা অসাধারণ ইনিংস খেলেন। তার পঞ্চাশ রান আসে মাত্র আটত্রিশ বলে। আয়ুষ মাত্রে আজকে মেরেছেন চারটি চার এবং চারটি ছক্কা। তার স্ট্রাইক রেট একশো একত্রিশ দশমিক তিন সাত। এই আয়ুষ মাত্রে অসাধারণ একজন talented cricketer. Mahendra Singh Dhoni I P L অকশনের আগেই এই আয়ুষ মাত্রেকে তাদের দলে ট্রায়ালের জন্য দেখেছিলেন। এই আয়ুষ মাত্রে রঞ্জি ট্রফিতে মহারাষ্ট্রের এগেনস্টে একশো ছিয়াত্তর রানের একটা দুরন্ত ইনিংস খেলেছিলেন। এই আয়ুষ মাত্রে তার প্রথম পাঁচটি ফার্স্ট ক্লাস ম্যাচে তিনশো একুশ রান করেছেন। মাত্র সতেরো বছর বয়সী এই ট্যালেন্টেড ক্রিকেটার ধোনির মনকে কিন্তু জয় করে নিয়েছেন। তো বোঝাই যাচ্ছে যে প্লেয়ার ধোনির মনকে জয় করে নিতে পারে, ধোনির অ্যাটেনশনকে অ্যাট্রাক্ট করতে পারে, সে প্লেয়ারের মধ্যে কতখানি ট্যালেন্ট আছে। ভারতীয় দলের আগুনে বোলিংয়ের সামনে আন্ডার নাইনটিন ইউএই দলের ব্যাটসম্যানেরা দাঁড়াতেই পারেননি। আকসাদ রাই বাহান্ন বলে ছাব্বিশ রানের একটা ইনিংস খেলেন, তার ইনিংসে ছিল দুটো চার। এছাড়া কিছুটা চেষ্টা করেন মোহাম্মদ রায়ান, তিনি আটচল্লিশ বলে পঁয়ত্রিশ রানের একটা ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল তিনটি চার এবং একটি ছক্কা। ভারতের হয়ে দুরন্ত বোলিং করেছেন উধাজিৎ, তিনি সাত ওভারে পনেরো রান দিয়ে তিনটা উইকেট নিয়েছেন। চেতন শর্মা নিয়েছেন দুটো উইকেট, হার্দিক রাজ নিয়েছেন দুটি উইকেট। আয়ুষ মাত্রে ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও তুলে নেন একটি উইকেট। এছাড়া কার্তিকেয়া নেন একটা উইকেট। আয়ুষ মাত্রে আজকে ব্যাট হাতে সাতষট্টি রানের পাশাপাশি বল হাতে একটি উইকেট তুলে নিয়ে ম্যাচের সেরা ঘোষিত হন। ভারতীয় অনূর্ধ্ব উনিশ দল প্রথম ম্যাচে পাকিস্তানের কাছে হারার পর যে ক্রিকেট উপহার দিচ্ছে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে, তা এক কথায় অসাধারণ। আমরা আবার চাই ভারত পাকিস্তান পরস্পরের মুখোমুখি হোক ফাইনাল ম্যাচে এবং এই ম্যাচটা ভারত জিতে মধুর প্রতিশোধ নিক এবং আমাদের দেশকে গর্বিত করুক। আমার মনে হয় এই ভারতীয় দলটার মধ্যে সেই ক্ষমতা রয়েছে যে এই ভারতীয় দলটা পাকিস্তানকে হারিয়ে মধুর প্রতিশোধ নিতে পারবে এবং আমাদের দেশকে গর্বিত করে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ আমাদের দেশে আনতে পারবে। দর্শক বন্ধু, আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।